হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা একটু।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গণিত ক্লাসে। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমাকে শুনছেন সবাইকে আবারও শুভেচ্ছা, শুভ সন্ধ্যা। তো আজকে আমরা বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। আশা করি ক্লাসটা মোটামুটি ইন্টারেস্টিং হবে এবং আলোচনার পরে বাস্তব সংখ্যা সংশ্লিষ্ট যেসব প্রশ্ন আমরা BCS এ ফেস করি এসব ইজিলি আমরা আনসার করতে পারবো। BCS হচ্ছে মোটামুটি একটা দীর্ঘযাত্রার পথ। দুইশো নম্বরের প্রিলিমিনারির পর আমরা প্রায় এগারোশো নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করি এবং এরপরে দুইশো বা একশো নম্বরের আমরা ভাইভাতে অ্যাটেন্ড করি। তো বেসিক্যালি Preliminary হচ্ছে প্রাথমিক বাছাই। প্রাথমিক বাছাইটা কিরকম, যে আমাদের যে লক্ষ লক্ষ যে BCS প্রার্থী আছে সারা দেশের বিভিন্ন পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো থেকে যেসব স্নাতক স্নাতকোত্তর পাশ করে BCS প্রার্থীরা এই যে আমাদের BCS বা বাংলাদেশ সিভিল সার্ভিসে জয়েন করতে চায়, তাদের তাদের থেকে প্রাথমিকভাবে আমরা যে এই লক্ষ লক্ষ, that's mean চার লক্ষ, পাঁচ লক্ষ বা তিন লক্ষের অধিক এই ক্যান্ডিডেট থেকে আমরা যে প্রাথমিকভাবে এই যে দশ হাজার, পনেরো হাজার বা সর্বোচ্চ বিশ হাজার মতো এই যে প্রাথমিক মোটামুটি একটা প্রার্থী বাছাইয়ের পরীক্ষা হচ্ছে Preliminary পরীক্ষা। এই Preliminary পরীক্ষায় বিভিন্ন ফ্যাকাল্টির বিভিন্ন অনুষদের বিজ্ঞান, মানবিক, বাণিজ্য অনুষদের শিক্ষার্থীরা থাকে। অনেকের কাছে অনেক অংশ BCS Preliminary অনেক অংশ অনেকের কাছে সহজ থাকে, অনেকের স্ট্রং জোন থাকে। তো যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড তাদের জন্য ম্যাথমেটিক্স, মানসিক দক্ষতা মোটামুটি স্ট্রং জোন থাকে। তো আমি যেহেতু মোটামুটি বেশ কয়েকটা BCS অংশগ্রহণ এবং লিখিত ভাইবা দেওয়ার অভিজ্ঞতা আছে, জাস্ট আমার কাছে মনে হয় যে আপনি যদি অ্যাটলিস্ট এই দুইশো নম্বরের বিভিন্ন অংশের মধ্যে দুই তিনটা অংশে যদি আপনি কি মোটামুটি একটা স্ট্রং জোন তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রিলি পাস করাটা মোটামুটি সহজ হয়ে যায়। তো সেক্ষেত্রে সংক্ষিপ্ত পরিসরে অল্প পরিশ্রমে একটা স্ট্রং জোন তৈরি করার ক্ষেত্রে ম্যাথ, মানসিক গণিত এবং মানসিক দক্ষতা চমৎকার একটা জায়গা হতে পারে। এই ক্ষেত্রে ম্যাথ এবং মানসিক দক্ষতার আপনার যে স্ট্রং জোন যদি কোনোভাবে আপনি যদি দক্ষতা অর্জন করেন, তাহলে প্রিলির দুইশো নম্বরের প্রতিযোগিতায় তিরিশ নম্বরে আপনার একটা স্ট্রং পজিশন তৈরি হবে এবং স্ট্রং পজিশন তৈরি হলে এখানে যে সলিড, একদম অ্যাকুরেট, নিখুঁত, নিশ্চিত যে বিশাল একটা নাম্বার আপনার এই প্রিলি পরীক্ষায়, প্রিলি প্রতিযোগিতায় আপনার রোল নাম্বারের এগেনস্টে যুক্ত হচ্ছে, সেটা আপনাকে প্রিলির দৌড়ে বেশ এগিয়ে রাখবে। তো আমরা প্রাক প্রাথমিক কথাবার্তা না বলে মূল কথায় চলে আসি। আজকে আমাদের মূল আলোচনা হচ্ছে কি রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা। তো আমি প্রথমেই বাস্তব সংখ্যার মৌলিক জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করবো। বাস্তব সংখ্যা বেসিক্যালি কি? বাস্তব সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যেগুলো আমরা ডেইলি লাইফে বাস্তব জীবনে ব্যবহার করি বা বাস্তব জীবনে ইউজ করি। তো বাস্তব সংখ্যার মধ্যে আছে কারা কারা? ধনাত্মক সংখ্যা আছে, ঋণাত্মক সংখ্যা আছে, শূন্য আছে। আবার বাস্তব সংখ্যার যদি একটা বাস্তব সংখ্যা যদি একজন গণিতের শিক্ষার্থীর কাছে বা যারা গণিত পড়ে তাদের কাছে যদি বাস্তব সংখ্যাটা সংখ্যাটা উচ্চারণ করা হয়, তাহলে তার মনে ওই শব্দটাই বেশি আসে যে বাস্তব সংখ্যার পাশাপাশি আরেকটা শব্দের কথা মনে হয়, সেটা হচ্ছে রিয়েল নাম্বার, রিয়েল লাইন বা বাস্তব রেখা বা সংখ্যা রেখা। অর্থাৎ তাহলে বাস্তব সংখ্যার সাথে সংখ্যা রেখার সম্পর্কটা কি? অর্থাৎ বাস্তব সংখ্যা হচ্ছে সেই সব সংখ্যা যেগুলোকে আপনি সংখ্যা রেখায় দেখাতে পারেন। তো সংখ্যা রেখায় কাদের কাদেরকে দেখা যায় বা দেখানো যায় আমরা সেটা একটু করে দেখি।
লেখাটা একটু মোটা হয়ে যাচ্ছে, জাস্ট আমি একটু চিকন লিখতে চাই। ভালো হচ্ছে? ঠিক আছে। আমরা বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। বাস্তব সংখ্যার ইংরেজি নাম হচ্ছে কি? Real number. Real number কারা? রিয়েল নাম্বার হচ্ছে তারা যাদেরকে সংখ্যা রেখায় দেখানো যায়। সংখ্যা রেখায় কাদেরকে দেখানো যায় সেটা একটু করে দেখি। প্রথমে আমরা সংখ্যা রেখাটা একটু করে লিখি। ফাইভ, এটা one point five, two point five. তাহলে বাস্তব সংখ্যার মধ্যে কারা কারা আছে জাস্ট আমরা একটু করে ডিটেলস দেখব। তো প্রথমে বাস্তব সংখ্যার ডেফিনেশনে ওই কথাটা আমি মেনশন করছি। বাস্তব সংখ্যা হচ্ছে ওই সমস্ত এগুলোকে আপনি কোথায় দেখাতে পারেন? সংখ্যা রেখায় দেখাতে পারেন। ঠিক আছে? তাহলে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যার সাথে সাথে যে কনসেপ্টটা আপনি ক্লিয়ারলি রাখবেন বা যে কনসেপ্ট আপনাকে ক্লিয়ারলি বাস্তব সংখ্যা বুঝতে বা বাস্তব সংখ্যা রিলেটেড সমস্যা সমাধানে আপনাকে হেল্প করবে সেটা হচ্ছে সংখ্যা রেখা। অর্থাৎ বাস্তব সংখ্যা আপনি প্রথমে জানবেন, এই সংখ্যাটাই ফার্দার আপনি কোথায় চিত্রে বা গ্রাফিক্যালি আপনি কি রিপ্রেজেন্ট করার কৌশল অর্জন করবেন। তো আমি যদি সংক্ষিপ্ত পরিসরে পুরো বাস্তব সংখ্যাটাকে একটু যদি দেখাতে চাই তাহলে একটু দেখি কারা কারা আছে বাস্তব সংখ্যার মধ্যে।